কত বছর ইনশাল্লাহ ঠিক আছে।
না, এই হয়ে ধরে, আটকাই ধরে।
এনে আসলে কানে একটু চাপ দেওয়া লাগে।
একতালে আনুন, একতালে। হ্যাঁ হ্যাঁ, এক রাউন্ডে ঘুরে, মানে যে জায়গায় রাউন্ডের বর্ডার আছে মানে ওই জায়গাতে সুন্দর হয়ে যাবো। ভিতরে ঢুকবেন না, বাইরেও আসবেন না। এই যে দেখেনি, এনতে খুবটা ধরবেন না।
এই
আর এই রাউন্ডের যে বর্ডারটা আছে, বর্ডারটা দিয়ে বলতে আনবেন। বর্ডারটা ভিতরে তো যাবে না, বাইরেও আসবে না, একটা বর্ডারটা লইয়ে আসবে। হ্যাঁ,
সবাই একটা মাঝে
আনেন।
রাউন্ড কিন্তু সুন্দর হয়েছে।
আনেন। হ্যাঁ হ্যাঁ, অনেক যে এনতে শুরু করেন, এনতে শুরু করে এনে যান।
এটা লয়ে যান।
হালকা একটা গতি ডলে যা প্র্যাকটিস করছেন তাই প্রয়োগ করবেন।
বড় চুল, হ্যাঁ বড় চুল, কানের চুল।
কানের মধ্যেও চুল হয়।
নোয়াখালী মানুষ দিয়ে বাইরের দেশের
তোমার কানে চুল আছে, তোমার বয়সের কারণ তখন।
পিছন দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে কি করতে
এটা চুল, আপনার চুল উৎসর্গ করছে, রাউন্ডও বেটা আছে বিলে দিয়ে দিছে।
কানে চুল থাকা কি?
কি দয়ালু ডেমোটা পাইছেন আমরা।
এদিক কয়ে কয়ে আবার জব করলো। এ উপায় আছে, এতদিন টাকা দিলাম, এইদিকে গেল।
মেশিনে সেলুন দিয়ে না সেলুনের সমান হ্যাঁ এটি এখন বেশিরভাগ সেলুনে যেরকম।
ওই দেখি মেরে দেয়।